চিকেন তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে চিকেন কষা করে নিজে খাবেন আর বাড়ির সকলকে খাওয়াবেন, এর স্বাদ দুর্দান্ত, ভোলার মতো নয়। নতুনভাবে নতুন রকম চিকেন কষা আমার সাথে। এখানে আমি তিনশো গ্রামের মতো চিকেন নিয়েছি, দুটো পেঁয়াজ কুচো, একটু রসুন, একটু আদা কুচোনো, সাথে ক্যাপসিকাম কুচোনো, অল্প একটু সস নিয়েছি, টমেটো সস। এটা কিন্তু চিলি চিকেন নয়, তাই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কড়াই তেল দিলাম, তাতে কুচোনো রসুনগুলো দিয়ে দিলাম। এটা অল্প একটু ভাজা হয়ে গেছে, এবার কুচোনো আদাগুলো দিয়ে দেবো। এতে কুচোনো আদাগুলো দিয়ে দিলাম, এটা ভাজা হয়ে গেল। এবার এতে কুচোনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে এর সাথে। এবার কুচোনো ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে। ক্যাপসিকামটা অল্প একটু ভেজে নিতে হবে, তারপর ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম, তাতে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিতে হবে। এটা একটু নেড়ে চেড়ে তারপর জিরে, ধনে, গোলকি এই তিনটি গুঁড়ো দিলাম। এবারে এটা ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এখন গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, তাহলে চিকেনগুলো ভাজা ভালো করে ভাজাবে, লেগে যাবে না। এবার এটা বাটিতে চার পাঁচ চামচের মতো সস একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই সসটা দিয়ে দিলাম। এবার চিকেনটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। চিকেনটা ভাজতে ভাজতে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে অর্ধেকের বেশি। যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক করবে। এবার চিকেন মশলা দিয়ে দিলাম। ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য, এবং যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকম আরও নতুন ধরনের video, blog video, short video, cooking video সবই দেখতে পাবেন।
তাহলে আমার চিকেনের রান্নাটা নতুনভাবে কেমন কর হলো সেটা একটু কমেন্টে জানাবেন। এভাবে চিকেন করে খাবেন এবং বাড়ির সকলকে খাওয়াবেন। রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, নান দিয়ে, ব্রেড দিয়ে, সব দিয়েই ভালো লাগবে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভীষণই সুন্দর লাগছে দেখতে চিকেনটা। এই চিকেনটা আমার ছেলের জন্য আমি রান্না করলাম আজ।